উচ্চশিক্ষা বা প্রতিপত্ত কিছু কিছু সময় মানুষের মধ্যে অহংকারের জন্ম দেয়, আর একজন অহংকারী ব্যক্তি চোখ থাকতেও অন্ধ। নিজেকে ছাড়া আশেপাশের আর কোনো কিছুই সে নেতিবাচক হিসেবে দেখতে পারে না। একজন উচ্চশিক্ষিত ব্যক্তির সাথে একজন সুশিক্ষিত ব্যক্তির বিস্তর পার্থক্য কিন্তু এখানেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুইটা সপ্তাহে শীত আসবে, শীত আসছে এরকম একটা চিন্তা ভাবনা ছিল। গতকাল থেকে ভাবছিলাম আর দেরি করা চলবে না, এবার উইন্টার প্রিপারেশনটা পুরোপুরিভাবে নিয়েই ফেলতে হবে। হঠাৎ করে ওয়েদারটা যদি একেবারে চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু ভ্যাগা চেকা খেয়ে যাব। পুরোপুরিভাবে শীত পড়ে যাবার আগে কিছু স্টেপ ফলো করে আজকে উইন্টার প্রিপারেশন নেব, মানে সংসারের কাজগুলো এক চুটকিতে গুছিয়ে নেব। যারা যারা আমার মতো এতদিন ওয়েট করছিলেন ভিডিও দেখে কিন্তু তারাও উইন্টার প্রিপারেশনটা নিয়ে ফেলতে পারবেন। গতকাল রাতে কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আগে খেয়ে নিচ্ছি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো জানেনই হঠাৎ করে একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছি। আপুদের ভিডিওগুলো এখন আর আগের মতো বসে যে দেখা সেটা আমি দেখতে পারছি না, কিন্তু নোটিফিকেশন আসলে কিন্তু ইগনোর করতে পারি না, এরকম অন করে ফুল ওয়াচ দিয়ে দিচ্ছি, হয়তো বা ছোট্ট করে একটা কমেন্ট করে আসছি। তো যাই হোক, এখন আমি সকালের নাস্তাটা বানিয়ে ফেলবো। আমাদের এইদিকে সকাল সকাল বা শেষ রাত্রের দিকে এখন বেশ ভালোই ঠান্ডা। শীতের সকালে আমার খুব একটা ভাত খেতে ভালো লাগে না, আমার মনে হয় ভাত খেলে শীতটা একটু বেশি লাগে। রুটি, পরোটা অথবা খিচুড়ি এগুলোই শীতের সকালে ভালো লাগে। ফ্রোজেন রুটি পরোটা সবই শেষ হয়ে গেছে, তো সকালে আর বেলাবেলির ঝামেলায় যেতে চাইনি, সহজ পথে হেঁটেছি। আলু ভর্তা বানাবো আর ভাত রান্না করেছি। আলুগুলো আমি ভেজে নিয়েছি আমার ঘরের গ্রান পেজের সেই অথেন্টিক ঘি দিয়ে। আমি নিজে যেটা বুঝতে পারছি আসলে খাঁটি জিনিস খুব বেশি পরিমাণ লাগে না, অল্প পরিমাণও যদি রান্না ইউজ করা হয় অল্প জিনিসে সেই পারফেক্ট স্বাদটা চলে আসে। খাঁটি জিনিসের মধ্যে মনে হয় আল্লাহ তাআলা নিজেই বরকত প্রদান করেন। একটা মজার কথা শেয়ার করি, আমার যে কাজের খালা আছেন উনি কিন্তু ঘি একেবারেই পছন্দ করেন না, মানে গ্রানটাই সে সহ্য করতে পারে না। অনেকেই আছেন ঘি পছন্দ করেন না। আমি যখন ঘি দিয়ে আলুগুলো ভাজছিলাম সে অন্য একটা বেলকনিতে ছিল, দৌড়ে কিচেনে চলে এসেছে। তো এসে আমাকে বলছে, আন্টি কি রান্না করতেছেন, ঘিয়ের গন্ধে বাসায় ঠিকন যাইতেছে না। আসলে সবার কাছে যে সব কিছু ভালো লাগবে বিষয়টা কিন্তু এমন না।
তো কাজার খালার কাছ থেকে যে আসা কমেন্ট, এটাও কিন্তু আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। সত্যিকার অর্থে আমার পেজের এই যে অথেন্টিক ঘিটা যারা যারা এখন পর্যন্ত পারচেস করেছেন তাদের একটা কথাই, আপু এটার ঘ্রাণ অসম্ভব মাত্রায় সুন্দর। সাধারণ দর্শকদের পাশাপাশি কিছু ব্লগার আপু আমার কাছ থেকে ঘি পারচেস করেছেন, অলরেডি তারা অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। ব্লগার বিডি সুরাইয়া আইডির সুরাইয়া আপু, সে সম্ভবত প্রাণের ঘিটা খেত। আমার পেজের ঘিটা হাতে পাবার পর আপু রিভিউ দিয়েছেন যে তার কাছে নাকি প্রাণের ঘিয়ের থেকেও অনেক বেশি ভালো লেগেছে। ব্লগারদের সাথে সুসম্পর্ক থাকার কারণে হয়তো বা অনেক সময় আমরা খারাপ রিভিউ দেই না, কিন্তু আমার চ্যানেলে যারা সাধারণ দর্শক আছেন তারাও কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ পাঠাচ্ছেন, আলহামদুলিল্লাহ। মেয়ের বাবার জন্য এখানে একটা ডিম ভাজি করে দিচ্ছি। তো যখন খুব বেশি তাড়াহুড়ায় থাকি, ঠান্ডা তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিলে ডিমটা কিন্তু একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো ওইরকম করে যখন ডিম ভাজি করে দেই, সাফানের বাবা বলবে, শিশির তুমি সবই শিখেছো আলহামদুলিল্লাহ, কিন্তু ডিম ভাজিটা ঠিক মতো করতে পারো না। মূলত সে একটু কড়া করে লাল লাল করে ডিম ভাজিটা পছন্দ করে। তো এখন যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো মেয়ের বাবার জন্য প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, উপরেও একটু ঘি ছিটিয়ে দিচ্ছি। শীতের দিনে এরকম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আলু ভর্তা, ডিম ভাজি আর এক চামচ ঘি, আসলে একটা পারফেক্ট কম্বিনেশন আমার কাছে মনে হয়। তো আপনি যদি চান এই শীতের সকালে গরম ধোয়া ওঠা ভাত বা পরোটার সাথে আপনার খাবারেও একটা ভিন্ন মাত্রা যোগ হোক, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজ ঘরের গ্রান, এই পেজটাতেও কিন্তু নক দিতে পারেন। মেয়ের বাবাকে খেতে দিয়েছি, তো মেয়েকে বলছি যে চলো তোমাকে খাইয়ে দিচ্ছি, কিন্তু খুব বেশি দুষ্টুমিতে ব্যস্ত। আমার পেজ থেকে যারা এর মধ্যে ঘি অর্ডার করেছেন তাদের বেশিরভাগ আপু ইনবক্স করেছেন যে আপু পরবর্তীতে যদি ঘি অর্ডার করি সেম ঘিটাই পাবো তো? তো তাদের জন্য বলছি একশো, দুইশো, তিনশো পার্সেন্ট পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি, সেম প্রোডাক্টটাই কিন্তু পরবর্তীতে অর্ডার করলেও পেয়ে যাবেন। অসৎ উপায় অবলম্বন করে হয়তো বা তরতরিয়ে গাছের অনেক উপরে ওঠা যায়, কিন্তু সেখান থেকে ঠাস করে নিচে পড়ে যেতে খুব একটা সময় লাগে না। যে আস্থা বা বিশ্বাসের জায়গা থেকে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, সবসময় চেষ্টা করব সেই আস্থা আর বিশ্বাসের জায়গাটা ধরে রাখার। এভাবে আলু ভর্তাটা করে দেবার কারণে আমার মেয়েও কিন্তু খুব বেশি পছন্দ করছিল, দেখতেই পাচ্ছিলেন হাত দিয়ে নিজেই খেয়ে নিচ্ছিল। নাস্তাটা শেষ করে নেবার পর এই যে উইন্টার প্রিপারেশনে নেমে পড়েছি, ঘরের যে ঝুল সেগুলো ছেড়ে নিচ্ছি। কিছুদিন পর যখন একটু বেশি শীত পড়ে যাবে তখন আর কম্বল থেকে বেরিয়ে এগুলো করতে ইচ্ছে করবে না। শীতের মধ্যে এমনিতেই ধুলাবালির প্রকোপটা খুব বেশি থাকে।
তো আমি ভাবছিলাম একটু দেরিতেই শীতের প্রস্তুতিটা নেই। অনেক আপুদেরই দেখছি এর মধ্যে একদম ফুল কমপ্লিট winter preparation নিয়ে ফেলেছেন। তো আমি মনে মনে ভাবছিলাম আরও কিছুদিন দেরিতে নেই, তাহলে পুরো শীতটা আরামে যেতে পারবো। এত আগেই প্রস্তুতিটা নিয়ে নিলে তখন দেখাচ্ছে যে মাঝখানে গিয়ে আবার খুব ঝাড়া মোছার কাজ করতে হবে। যদিও আমরা প্রত্যেকটা মেয়ে সবসময় ঝাড়া মোছার উপরেই থাকি। তো সেই দিন পুষ্পাস লাইফ স্টাইল আইডির একটা আপুর ভিডিও দেখছিলাম, আপু দেখছিলাম তার গায়ের ওড়না দিয়ে তারপর হচ্ছে ফার্নিচার ক্লিন করার কথা বলছিলেন। তো এই কাজটা কিন্তু আমি নিজেও করি। তো কারা কারা এরকম করেন আজকে কিন্তু আমার কমেন্ট সেকশনে একটু হলেও জানিয়ে যাবেন। বিয়ের আগে বুঝতেই পারতাম না যে শীতের প্রিপারেশন বলতে কোনো একটা শব্দ আছে। তো শীতের প্রিপারেশন যে একেবারে ছিল না তা না, শীতের প্রস্তুতি হিসেবে ছিল ওই বছর একটা লোশন ইউজ করেছি, এই বছর এটা করব না, অন্য আরেকটা লোশন কিনবো, একটা ভালো গ্লিসারিন কিনবো, ভেসলিন কিনবো, বান্ধবীদের সাথে তাল মিলিয়ে সোয়েটার বা শাল কিনবো। এগুলো বিয়ের পর প্রেক্ষাপট পুরোই ভিন্ন হয়ে গেছে। কারণ এই যে আজকের কাজগুলো ভিডিওতে দেখাচ্ছি এগুলো তো আম্মু করতো, এগুলো তো কখনো চোখেই দেখতাম না। তো যাই হোক, আমি কিন্তু দেখে দেখে ঘরে যেখানে যেখানে ঝুল ছিল সব ঝেড়ে নিচ্ছি। পাশাপাশি ফার্নিচারের উপরের দিকে যে ময়লা থাকে সেগুলোও কিন্তু সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আমরা কিন্তু ফার্নিচারের বাইরের সাইডটা খুব সুন্দর করে ক্লিন করি, কিন্তু উপরের সাইডটাতে খুব একটা ঝাড়া মোছা করি না। তো পরবর্তীতে কিন্তু এখান থেকেও অনেকটা ধুলাবালির জন্ম নেয়। ঘরের ঝুল ঝেড়ে নিলে বেডশিটের উপর ময়লা পড়ে। তো প্রত্যেকটা রুমের বেডশিটই কিন্তু আজকে আমি তুলে চেঞ্জ করে নিয়েছি। এখন এক এক করে এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেব। স্টেপ বাই স্টেপ ঘরের কাজগুলো বুঝে শুনে করলে আসলে করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। বাসাটা এখন পর্যন্ত ঝাড়ু বা মোছা দেয়নি, কারণ আরও কিছু ক্লিনিং এর কাজ বাকি আছে। তো সেগুলো একসঙ্গে শেষ করে তারপর বাসাটা সুন্দর করে ঝেড়ে মুছে নেব। আর এখানে একটা ক্লিনজার বানিয়ে নিচ্ছি। ক্লিনজারটা বানানোর জন্য নিয়েছি একটু হেক্সাসল আর নিয়েছি ডেটল। ডেটলটা কিন্তু খপত করে অনেকটুকু পড়ে গেছে। তো মেইনলি এই ক্লিনজারটা দিয়ে আমি আমার বাসার যে সুইচ বোর্ডগুলো আছে সেগুলো সব একসঙ্গে ক্লিন করে ফেলবো। তো কিছুদিন আগে মুক্তাস লাইফস্টাইল আইডি থেকে আমার প্রিয় মুক্তা আপু কমেন্ট করেছিলেন, আপু হেক্সাসল জিনিসটা কি? তো মূলত হেক্সাসল জিনিসটার সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। করোনাকালীন সময়ে আমরা যে জিনিসটা দিয়ে আমাদের হাতটা স্যানিটাইজ করেছি এটা কিন্তু সেটাই। তো যাই হোক, এই যে সুইচ বোর্ডগুলো ক্লিন করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, অবশ্যই সুইচগুলো অফ রেখে তারপর ক্লিন করার চেষ্টা করবেন। এই ক্লিনজারটা দিয়ে কিন্তু সুইচ বোর্ড খুব সুন্দর ক্লিন হয়, একেবারে ম্যাজিকের মতো। শুধুমাত্র সুইচ বোর্ড নয়, যে কোনো ধরনের প্লাস্টিকের উপর যখন ময়লা আটকে যায় সেটাও খুব সুন্দর মতো ক্লিন করা যায়।
আমি না কারেন্টের লাইন দেখে খুব বেশি ভয় পাই। কোনো একটা চার্জার যদি প্লাগে লাগানো থাকে সেটা খোলার ক্ষেত্রেও কিন্তু আমি পাশের সুইচটা অফ করে নেই। আমার এরকম ভয় দেখে সাফানের বাবা মাঝে মাঝে খুব বেশি হাসে, তো বলে তোমার মতো সবাই যদি এরকম হতো তাহলে কারেন্টে ধরে কেউই মারা যেত না। কিছুদিন পরে রোদ পাওয়া একেবারে দুষ্কর হয়ে যাবে। তো গ্লুমি আবহাওয়া যখন থাকে তখন এই যে আমাদের ঘরে বিভিন্ন রকম মশলা, আচার, তারপর হচ্ছে শুকনা মরিচ, এই টাইপ যে খাদ্যদ্রব্যগুলো, এগুলো কিন্তু ফাঙ্গাস আসা শুরু করে। তো এগুলো যদি একটু কড়া রোদে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার কিছু গরম মশলা সহ এই যে আচারগুলো ছিল এগুলো কড়া রোদে দেওয়ার আছে, তো এগুলো আমি ছাদে নিয়ে কড়া রোদে দিয়ে আসবো, যেহেতু বেলকুনিতে খুব একটা রোদ পাই না। আমার যেহেতু আরও কিছু কাজ বাকি আছে, তো কাজের খালাকে বলেছি খালা তুমি নিয়ে যাও, আমি একটু পরেই আসছি। গত বছর শীতের দিনের যে জামা কাপড়গুলো উঠিয়ে রেখেছি সেগুলো উঠিয়ে রাখার সময় কিন্তু ধুয়েই রেখেছিলাম। তো যে জামা কাপড়গুলো আমি ধুয়ে রাখি, ধুয়ে রাখা কাপড়গুলো আর ধুই না, কড়া রোদে একেবারে খাঁটি বাংলায় যেটাকে বলে ঝনঝনা করে শুকিয়ে নেই। আর এখানে হচ্ছে শীতের একমাত্র সম্বল যে কম্বল, সেই কম্বলগুলো বের করে নিয়েছি। আর এখানে রেগুলার ইউজের জন্য দুইটা শাল বের করেছি, আর সাফানের বাবার কিছু জ্যাকেট, সোয়েটার এগুলো বের করেছি। কিছু স্যুট আছে যেগুলো আমি লন্ড্রিতে পাঠিয়ে দেবো ড্রাই ওয়াশ করার জন্য। অন্য একটা রুমে আমি মেয়ের জামা কাপড় বের করে নিয়েছি, সেগুলোও ছাদে নিয়ে যাব রোদে শুকাতে দেওয়ার জন্য। তো ঘুরে ফিরে আমাদের প্রত্যেকেরই কিন্তু উইন্টার প্রিপারেশন একই। কোনো কোনো সময় থাকে যে কিছু কিছু কাজ মনের অজান্তেই মিস হয়ে যায়, তো ভিডিওগুলো দেখলে যেটা হয় সেই কাজগুলো কিন্তু খুব সুন্দর মতো করে নেওয়া যায়, মানে মনে করিয়ে দেওয়া আর কি। এই সেম কাজগুলো আমার মনে হয় প্রত্যেকটা আপুর বাসায়ই হচ্ছে, তো আমার বাসায়ও ব্যতিক্রম না। যেহেতু বেশ অনেক দিন ধরে ব্লগিংয়ের সাথে আছি, আমি যেটা রিয়েলাইজ করি সব মধ্যবিত্ত বাসার কাজের ধরন কিন্তু একই রকম। নিজের কাজের সাথে যখন অন্যদের কাজ মিলে যায় তখন না সেই ভিডিওগুলো দেখতে আমার খুব বেশি আপন আপন লাগে। কম্বল আর কাপড়গুলো ছাদে রোদে শুকাতে দিয়ে আমি কিন্তু আবার বাসায় এসেছি। আর্টিফিশিয়াল ফুলগুলো মাসে একবার অথবা দুই মাসে একবার এরকম করে কিন্তু ধুয়ে দেওয়া হয়। তো আমার কিন্তু প্রায় দেড় মাসের মতো গ্যাপ পড়ে গেছে, এর মধ্যে আর ধোয়া হয়নি। তো আজকে যেহেতু ক্লিনিংয়ের কাজে নেমেছি তো ভাবলাম যে এই ফুলগুলো খুব সুন্দর করে ক্লিন করে ফেলবো। আর্টিফিশিয়াল ফুলগুলো ক্লিন করার ক্ষেত্রে আমি কিন্তু কখনোই গরম পানি ইউজ করি না বা ডিটারজেন্ট ইউজ করি না, সবসময় শ্যাম্পু ইউজ করি। নর্মাল পানিতে শ্যাম্পু দিয়ে ফুলগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপর কিন্তু ক্লিন করে নেই। আমি দেখেছি ডিটারজেন্ট ইউজ করলে কিন্তু এই ফুলের যে কালার সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মূলত ডিটারজেন্টে যেহেতু প্রচুর পরিমাণ ক্ষার থাকে, আর এই যে ফুলের কাপড়গুলো সেই ক্ষারটা গ্রহণ করতে পারে না। হয়তোবা অনেক দামি কোনো ফুল এখানে নেই, কিন্তু তারপরেও যতটুকুই আছে প্রত্যেকটা জিনিসই আমার খুব যত্নের, খুব ভালোবাসার। আসলে আমরা প্রত্যেকটা মেয়ে খুব যত্ন আর ভালোবাসা দিয়ে ঘরের প্রত্যেকটা কোণা খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো মূলত আজকে অনেক সকাল থেকে কাজ শুরু করেছি, আর এখন বেলা প্রায় পৌনে দুইটার মতো বেজে গেছে। এর মধ্যেও আমি বেশ কিছু ঘরের কাজ শেষ করে নিয়েছি, সব আর ক্যামেরাতে নিয়ে আসিনি। আসলে ক্যামেরা অন করে কাজ করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। সব সময় ধীরে সুস্থে যতটুকু ক্যামেরার সামনে আনতে পারি ততটুকুর উপরই বেস করে কিন্তু ভিডিওগুলো সাজিয়ে থাকি, কারণ আমার কাছে মনে হয় লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো যারা দেখেন সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে একটু রিল্যাক্সেশনের জন্য ভিডিওগুলো দেখেন। আপনাদের এত এত ব্যস্ততার ভেতরে সব সময় যদি আমি আমার নিজের ব্যস্ততা নিয়ে আপনাদের কাছে কমপ্লেন করি তাহলে কিন্তু ভিডিওগুলো দেখতে আর ভালো লাগবে না। ঘরের কাজ তো করছি, পাশাপাশি কিন্তু ঘরের ঘ্রাণের কাজও করছি। তো এগুলো করতে গিয়ে আজকে কিন্তু আর আমি রান্না করতে পারিনি। সাফানের বাবা বাহির থেকে খাবার নিয়ে এসেছে। মূলত গতকাল আমি বাসায় ছিলাম না, তো গতকাল যে আমার অর্ডারগুলো ছিল সেগুলো আমার এই বেলাতে এসে কমপ্লিট করে তারপর রাইডারের কাছে পাঠাতে হয়েছে। আমার যে বড় চাচা তিনি গতকাল আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদের ছেড়ে চলে গেছেন। তো মূলত গতকাল আমি সেখানেই গিয়েছিলাম। সবাই আমার চাচার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার উপর বেহেশত নসিব করেন, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে কবরের হিসাব সহজ করে দেন, আমিন। দুপুরে খাবারের জন্য সাফানের বাবা এখানে মোরগ পোলাও নিয়ে এসেছে। নিজে টুকটাক রান্না শেখার পর থেকে না আমার খুব একটা বাইরের খাবার ভালো লাগে না, কিন্তু আজকে যে মোরগ পোলাওগুলো এনেছে তো এই মোরগ পোলাওগুলো বেশ মজা ছিল। দিন যত যাচ্ছে কেমন করে যেন সংসারের যে একটা জাল, সেই জালের মধ্যে বারবার আটকে যাচ্ছি। এখন কিন্তু মন চাইলেই একদিকে যেতে পারি না। যদি অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দিকে যেতেও হয় তাহলে দেখাচ্ছে যে সেই কাজের টেনশনগুলো মাথায় ঘুরঘুর করতে থাকে, আর বাসায় ফিরে আসার পর খুব চাপ নিয়ে সেই কাজগুলো শেষ করতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে মাগরিবের আজান দিচ্ছিল। তো আমার আম্মাজান কিন্তু এখন আজান শুনলেই খুব সুন্দর করে একাই হিজাব পরবে, তারপর জায়নামাজ বিছিয়ে নামাজের জন্য রেডি হয়ে যাবে। প্লিজ সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি আমার মেয়েকে যখন এই অবস্থায় দেখি, বিশ্বাস করেন আমার কলিজাটা একেবারে ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।